নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বড়দিনের আগের দিন সন্ধেবেলায় আমি আর সম্পদ কিটির জন্য গিফট কিনে এনেছিলাম ক্রিসমাস উপলক্ষে দেবো বলে। তো সেই মতো গিফটগুলোকে লুকিয়ে রেখে আবার কিট্টিকে নিয়ে স্কুটি করে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে বড়দিনের জন্য কি সুন্দর সব দোকানগুলো সেজে উঠেছে। আর গিয়ে আমরা রাতের খাবার খেয়ে পরদিন সকালে আবার কিট্টির জন্য গিফটগুলো সাজিয়ে রাখলাম। আর কিট্টির এক্সপ্রেশনটা জাস্ট দেখো।
এটা কার গিফট? এগুলো কার গিফট?
কি জানে, স্যান্টা ক্লজ মনে হয় আমাকে দিয়েছে।
স্যান্টাক্লজ দিয়েছে গিফট?
হ্যাঁ,
এগুলো কখন দিল?
কে জানে কখন দিল।
এসো না, এগুলো কার গিফট? স্যান্টাক্লজ কখন দিল গিফট?
স্যান্টা ক্লজকে তোর মনের কথাটা শুনতে পেয়ে গেল তাহলে? হুম,
আমি জানি কি করে সাজাতে হয়।
কি জানো কি করে সাজাতে হয় এটা?
হুম, এই যে ওটা কাছে কাছে এই যে এইরকম করে লাগাতে হয়।
ও, আর ওইটা কি লেখা আছে?
এইটা লেখা আছে, এটা ম্যাপ।
ম্যাপ আছে?
তোর কথা শুনে নিল?
আমাদের কথা তো কই শুনলো না স্যান্টা ক্লজ।
তোমরা তো বড়, ওদের কাজকর্মের জিনিস দেবে।
তাই? ওইটা কি দেখি একটু হাতে দে।
এই দেখ
ও মা,
কত বড় বাক্স গো মা।
হ্যাঁ কত বড় বাক্স। এইটাতে পাজল গুলো রয়েছে, এগুলো বানাতে হবে কিন্তু ইন্ডিয়াটাকে পাজল দিয়ে, ইন্ডিয়ার ম্যাপটা। আরো কিছু চেয়েছিল নাকি?
হ্যাঁ, ও তো কি ব্যাট বল চেয়েছিলিস না? চেয়েছিলি।
কোথায় দেখি
ব্যাট বলটা কি হলো তাহলে?
ব্যাট বল নেই,
ব্যাট বল দিল না?
এই দুটোতেই ঠিক আছে।
এই দুটো ঠিক আছে। তুই ব্যাট বল চেয়েছিলি কিনা বল আগে? চেয়েছিলি তো?
না
আমি শুনেছি তুই চেয়েছিস। তুই সেদিন রাতের বেলায় বলছিলি, এখনো বল, তাহলে পেয়ে যাবি কিন্তু, পেয়ে যেতে পারিস।
লাগবে না। তখন থেকে এক কথাই বারবার বলছো কেন?
হ্যাঁ, বলছে লাগবে না, হয়তো রেখেছে।
ও চেয়েছে, আমি বলছি শোনো, স্যান্টাক্লজ শুনে নিয়েছে ওর কথা। এগুলো চেয়েছে, ব্যাট বল চেয়েছে, আমি সেটাই তো ভাবছি।
যাক, যা দিয়েছে তাই সই।
হ্যাঁ, যা দিয়েছে তাই। দাদা কি কি বলেছিলাম?
এটা
কি বলে?
ও এই দুটো কি?
ওগুলো উইকেট,
এইটা,
এইটা উইকেট রাখা স্ট্যান্ড,
এটা কি?
এইটা উইকেট রাখা স্ট্যান্ড।
এই দুটো বল।
হুম,
হুম,
ঠেলে
সব এখন বার করছে, কি অবস্থা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া।
গায়ে লাগে না।
হুম, এই তো। একটা এদিকে এদিকে।